দিল লাইট কাছে যায়, কেউ কাছে আসেনি দিল। টাকার তো কথা লাইনে জুম্মার বৃষ্টির সময় তো থাকার কথা। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না চাঁদের আলো চুরি কখনো হবে না, হবে না, হবে না। কি রে, একজনও তো নেই লাইনে। লাইফ লাইফ এই জায়গাটা সুন্দর লাগে। কি লাইফের যে ফিগার কি একজনও নাই, এমন মানুষ এখানে। এলে তো পাঁচ হাজার এক একজনও কি ইয়ে নাই, লাইফের লোক নাই। Comment comment like. আল্লাহ বাম্পা ঘুরে জামু কেমনে লাগে বুড়া খাড়া মারে।
হ্যালো গাইস, আজ বরিশালে অনেক বৃষ্টি হচ্ছে। দোকান থেকে বাড়ি ফিরছিলাম, এই বৃষ্টি। আজ আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে। দোকান থেকে বাড়ি ফেরার পথে অনেক বৃষ্টি নামলো, তাই একটা আশ্রয়ের জন্য একটা দোকানে দাঁড়ালাম। ভাঙ্গাচুরা দেখেন, এটা দোকান না বলতে একটা ঘর বর্তমানে ধরলে। ঘরটা ঘরটা অনেক সুন্দর, দাঁড়ানোর মতো, কিন্তু উপরে দিয়া তাও টিপ টিপ করে বৃষ্টি পড়ে। কি বলবো, আমাদের গ্রামটা অনেক সুন্দর, কিন্তু হয়েছে সে আর যাইতে মনে চায় না। আপনারা দেখুন, জায়গাটা অনেক সুন্দর, বৃষ্টির দিনে কি সুন্দর লাগে জায়গাটা। জায়গাটা কিন্তু দেখার মতো। এই আমার সাইকেল যাইতে ধরলাম, তার তার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেল। এখন কি করবো, বাসা যাবো কিভাবে, এর জন্য অপেক্ষা করছি বৃষ্টি কখন থামবে। কি সুন্দর, ভাবছি কিভাবে বাসায় যাব। আপনারা আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, বরিশালে যারা থাকেন, বরিশালের আশেপাশে যারা থাকেন তারা একটু শেয়ার করে দিবেন। গ্রামে খেজুর গাছ দেখতে অনেক সুন্দর লাগে। ওই দেখেন, অন্ধকারে দেখা যায় না, আবহাওয়া খারাপ, বোঝা যাচ্ছে না। আমাদের জায়গাটা সুন্দরই লাগে। একটা শহরের থেকে একটা গ্রামের স্থানগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন কি সুন্দর স্থান, এই দেখার মতো, তাই না? সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন, যারা বরিশালে পটুয়াখালী এলাকায় আছেন তারা একটু শেয়ার করে দিবেন।
গ্রামের বাড়িতে থাকা আলাদা মজা, কারণ গ্রামের বাড়িতে তেমন কোনো ঝামেলা বা কোনো কিছু নাই। কি সুন্দর বৃষ্টি, কিন্তু সমস্যা একটাই, সবাই এখানে পরিশ্রম করতে পারে না তেমন। বৃষ্টির দিনে তেমন কারো আয় হয় না। সবাই একটু লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমার সাইকেলের কি অবস্থা, ভিজে অবস্থা খারাপ হয়ে গেছে। সাইকেলটা ভিজে এখন অবস্থা কি অবস্থা দেখেন। গ্রামের বাড়িতে সাইকেল থাকলেই সাইকেলের জং টং বইয়ে অবস্থা খারাপ হয়ে যায়। আপনারা প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। রাস্তার পাশে বৃষ্টির আবহাওয়াটা দেখাটাই আলাদা মজা। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, কোথা থেকে দেখছেন। আমি কিন্তু বরিশাল পটুয়াখালী জেলা থেকে বলছি। পটুয়াখালী জেলা অনেক বৃষ্টি হচ্ছে। সবাই এই বৃষ্টির মধ্যে বের হবেন না, কারণ গায়ে অনেক জ্বর হচ্ছে অতিরিক্ত। একটু জ্বরের একটু পানি লাগলেই কিন্তু জ্বর হয়। এখন এই বৃষ্টিটা কিন্তু তেমন ভালো না, সবাই একটু নিরাপদ স্থানে থাকবেন। আর আমার ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন। বরিশাল পটুয়াখালী এলাকা থেকে বৃষ্টির কোনো থামার নামগন্ধ নাই। বৃষ্টির সময় কেউ বের হবেন না, কারণ এই বৃষ্টির মধ্যে প্রচুর জ্বর হয়ে যায় মানুষের, অতিরিক্ত বাসা বাসা এখন জ্বর হচ্ছে।
আপনারা যদি এলাকাটা চিনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। এই এলাকাটা কেউ যদি চিনেন তাহলে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে বরিশাল পটুয়াখালী এলাকা, বরিশাল পটুয়াখালী এলাকা। কেউ যদি বরিশাল পটুয়াখালী এলাকাতে থেকে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। আমি বরিশাল পটুয়াখালী থেকে বলছি। এই বৃষ্টিপাতের দিনে কেউ বাসা থেকে বের হবেন না, অনেক জনের জ্বর হচ্ছে, আবহাওয়া অনেক খারাপ। আজকে অনেক বৃষ্টি হবে, সারাদিন হয়তো বৃষ্টি কমবে না। এটা পটুয়াখালী, পটুয়াখালী এলাকা। কেউ যদি জায়গাটা চিনে থাকেন, কেউ যদি জায়গাটা চিনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। আলো আলো কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। জায়গাটা কি অদ্ভুত, তাই না? বাসাটা দেখছেন কি অদ্ভুত একটা ঘর, কি অদ্ভুত দেখেন। ঘরটার মধ্যে স্থান নিতে ভালো লাগছে, কিন্তু আশেপাশে দিয়ে বৃষ্টি আছে, বৃষ্টি আছে, মোবাইলে পড়ছে, কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর বৃষ্টি। বাসা যাবো তো এটা সময়টা পাচ্ছি না। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। বরিশালের পটুয়াখালী এলাকায় যারা আছেন একটু শেয়ার করে দিবেন। জায়গাটা দেখতে অনেক সুন্দর, আমাদের গ্রামের বাড়িটা। কি বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে যে বাসায় যাব সেই সুযোগটাই পাচ্ছি না। এই বৃষ্টির মধ্যে দেখেন আমার সাইকেলটার অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে। কি সাইকেল কি হয়ে যাচ্ছে এই দেখেন, বৃষ্টিতে ভিজে পুরো অবস্থা খারাপ। এরকম বৃষ্টি, আর কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে একটু কমেন্টে জানাবেন।
বৃষ্টিতে ভিজতে ভাল লাগে না আমার, আবার বৃষ্টিতে ভিজতে ভাল লাগে না, কারণ আমি কালকে বৃষ্টিতে ভিজে আর আমার জ্বর হয়ে গেছে গা। এই জ্বরে তিন দিন ধরে ভুগতেছি আমি, এই জ্বরে আমি তিন দিন ধরে ভুগতেছি এই জ্বরে। তাই বলতেছি এই বৃষ্টিতে কেউ ভিজবেন না, এই বৃষ্টিতে কেউ ভিজবেন না, অতিরিক্ত ভিজলে তার জ্বর হয়ে যাবে গা। এই যে বাসায় যায় যে দুপুরে খাবো সেটাও খাইতে পারবো না, এই বৃষ্টির মধ্যে যে দুপুরে যে খাবো তাও খাইতে পারবো না, কারণ যে বাজারগুলো আমি নিছি বাসার জন্য, সেই বাজারগুলো এই দেখেন, এই বাজার পর্যন্ত আমার কাছে, বাসায় যে খাবো রান্না করে, বাসার ফ্যামিলিতে রান্না করে দিবে, বাজার পর্যন্ত আমার কাছে, এই দেখেন বাজার পর্যন্ত আমার কাছে এখানে রেখে দিছে একটা ঘরের এখানে, কিন্তু আমি বাসায় যাইতে পারতেছি না, কি করবো এটাই বুঝতে পারতেছি না। কি বৃষ্টি, হায় রে বৃষ্টি, এরকম বৃষ্টি যদি হয় তাহলে আর কিভাবে চলবে বলেন। আপনারা তো কেউ কমেন্ট টমেন্টও করতেছেন না, একটা কমেন্ট যদি করতেন তাহলে তো বুঝতে পারতাম কেউ যদি কমেন্ট করছে, কিন্তু কেউ তো কমেন্টও করে না। হুম, লাইভটা তো কেউ শেয়ারও তো করে না। এই দেখেন কচু পাতা, কচু পাতার পানির উপরে দিয়া কিভাবে টক টক করে পানি পড়ে, দৃশ্যটা খুব সুন্দর না? এই দেখেন, নিম্নে এক ঘন্টা ধরে, নিম্নে এক ঘন্টা ধরে, নিম্নে এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি, নিম্নে এক ঘন্টা, এখনো বৃষ্টি কমে না। তো দেখেন কি বৃষ্টি পড়তেছে এখানে, এমনি কি বৃষ্টি পড়তেছে। বাসায় যাবো কিভাবে এটা চিন্তা করি, না আছে ছাতা আর না আছে ইয়ে। এখন যদি বৃষ্টির মধ্যে যাই, জ্বর তো এমনি উঠছে, আরো জ্বর উঠবে। যদি কেউ একজন থাকতো তাহলে হয়তো বলতে পারতাম যে পাশে একজন আছে, তাকে নিয়ে একটু গল্প টল্প করতাম, কিন্তু নাইও কেউ। কি করবো বলেন, বৃষ্টির মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কার কথা ভাবতে হবে, কি করা যায় বলেন। বৃষ্টি বোঝায় জায়গাটা কি সুন্দর দেখছেন, এটা পিসের জায়গা, জায়গাটা অনেক সুন্দর জায়গা, জায়গাটা অনেক সুন্দর। পাশে একটা পুকুর আছে, পুকুর না এটা বলতে ধরলে একটা পানির স্থান। জায়গাটা অনেক সুন্দর, সবাই একটু শেয়ার করে দিবেন। Hello guys, hello guys, আজকে অনেক জ্বর, কালকে ভিজে পুরা গায়ে জ্বর উঠে গেছে, একশো দুই ডিগ্রি জ্বর উঠে গেছে। বৃষ্টির মধ্যে ঘরের মধ্যে আছি, দেখেন জ্বরের মধ্যে চেহারা তেহারা সব টেনে টেনে গেছে, না গায়ের শরীরের কোনো চোখ টোখ সব ঢুকে গেছে জ্বরে। তাই বলতেছি সবারে, বৃষ্টির মধ্যে কেউ ভিজেন দিয়েন না, কারণ একবার ভিজলে নিম্নে জ্বর থাকবে সাত দিন আমার মতোই। দেখেন অনেক ভালো, কিন্তু বাসায় যাইতে পারতেছি না, এটাই সমস্যা। এমন একটা জায়গায় আছি যে এখান থেকে যে বাইরে হবো এই সুযোগটা পাইতেছি না। সবাই সবাই একটু কমেন্ট করবেন, কেউ যদি পটুয়াখালী এলাকায় কিনে থাকেন তাহলে সবাই একটু কমেন্ট করবেন জায়গাটা।
আর যদি কেউ চিনে থাকেন তাহলে একটু আমার জন্য ছাতা নিয়ে আসিয়েন। যদি এলাকাটা যদি চিনে থাকেন তাহলে আমার জন্য ছাতা নিয়ে আসিয়েন একবার। জায়গাটা একদম চিনা পরিচিত জায়গা, কেউ যদি থাকে তাহলে আসিয়েন, আর না না চিনলে তাহলে তার কিছু করার নাই। জ্বরে একদম চেহারাতে সব টানি গেছে গা, নাই কিছুই। হ্যালো গাইস, বৃষ্টি হবে অল্প অল্প কমে আসছে, হালকা এই হালকা হালকা বৃষ্টি আছে, বেশি তেমন নাই, হালকা আছে। কি বলবো, এই হালকা হালকা আছে বৃষ্টিটা, বেশি নাই। জায়গাটা একটা খুব সুন্দর, মনে করছিলাম আগে সুন্দর হবে না। কে কোথা থেকে বলছেন একটু কমেন্টে জানাবেন, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। আমি কিন্তু আমার কোনো সেলিব্রিটি না, আমি বরিশাল কবিরকাটি থেকে বলছি। আপনারা যদি কেউ চিনে থাকেন এলাকার তাহলে কমেন্ট করিয়ে না, যদি না চিনে থাকেন তাহলে বলতে হবে না, সমস্যা নেই। আমি কখনো কোনো বৃষ্টিটা কি সুন্দর বৃষ্টি, কিন্তু এসে বাসায় যেতে পারতেছি না, বৃষ্টির কারণে বাসায় যাইতে পারতেছি না। কি করবো আমি নিজেও জানি না, আল্লাহ জানে। আমার সাইকেলটা ভিজে অবস্থা খারাপ হয়ে যাইতেছে, আমার সাইকেলটা ভিজে অবস্থা খারাপ হয়ে যাইতেছে, কি হবে আল্লাহ জানে।
আদর আলো তুমি কখনো আমায় হবে না, হবে না, হবে না। গায়ে জ্বরে শরীর টরীর সব চলে গেছে গা। বাইরে বৃষ্টি, গায়ের মতন তো বৃষ্টি পড়ে। হবে না, হবে না। কেউ দেখি না কমেন্ট করতে। আজকে মনে হয় বৃষ্টির দিনে মনে হয় কমেন্ট করতে মানুষের কষ্ট হয়ে যায়। হ্যাঁ রে, সুন্দর সুন্দর ভিডিও দিই, হ্যাঁ, তাও যদি কমেন্ট যদি না পাই তাহলে কেমন হবে তাহলে? সুন্দর সুন্দর ভিডিও, রোমান্টিক ভিডিও দিই, তাও যদি কমেন্ট করতে যদি কি হয় তাহলে কেমন হবে? এত রোমান্টিক রোমান্টিক ভিডিও দিই, ভালো করে ভিডিও বানাই, তারপরে যদি কমেন্ট যদি না পাই তাহলে কেমন হবে বল? হাই। হাই। মোরা দিল। আলো এমন আমি কখনো খুঁজে পাবো না, আদর আলো তুমি কখনো এমন হবে না।